বসন্ত এসে গেছে এবং সেই বসন্তে আমরা বিভিন্ন জায়গায় সেই খবর তুলে ধরছি যে বসন্ত উৎসব কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে এবং আগামীকাল রয়েছে দোল। এই বসন্ত উৎসবেই রঙে রঙিন হয়ে ওঠে সব জায়গায়। তারই মধ্যে আমরা একটি গোঘাটের একটি গ্রামে এই মুহূর্তে রয়েছি এবং এই নৃত্যাঙ্গন ডান্স একাডেমির যে বসন্ত উৎসব রাঙিয়ে দিয়ে যাও, তার কর্ণধার বা পরিচালনা পরিচালনায় আছে Souvik Mondal ওরফে রনি। তার আমন্ত্রণে আমরা এই মুহূর্তে গোঘাটের একেবারে কুলকি গ্রামে এবং কুলকি গ্রামে এই দেখতেই পাচ্ছেন যে বসন্ত উৎসব সেই রং দিয়ে লিখে দেওয়া হয়েছে এবং দু হাজার চব্বিশ সালে এটা তাদের দ্বিতীয় বর্ষ। সেই দ্বিতীয় বর্ষেই গ্রামের মানুষজন পর্যন্ত তারা কিন্তু এই মুহূর্তে এসেছেন এই বসন্ত উৎসবে রঙে রঙিন হতে। আবহাওয়ার খাম খামখেয়ালিপনায় কিন্তু সমস্যা হচ্ছিল, অর্থাৎ কয়েকদিন ধরে বৃষ্টি, খবর দিয়েছি আলু চাষিদের এবং আজকে রঙে রঙিন হতে আরামবাগ পোস্ট চলে এসেছে একেবারে কুলকি গ্রামে। দেখতে পাচ্ছেন, আমি গ্রামের মানুষদের দেখাবো এবং পাশাপাশি যে এক্ষুনি একটি বাচ্চাদের নিয়ে যে শো হবে, অর্থাৎ যা যে ডান্স একাডেমি যেহেতু তারা যেটা করবেন সেটা দেখানোর চেষ্টা করব আমি। পাশাপাশি দেখতে পাচ্ছেন রঙে রাঙিয়ে দিয়ে যাওয়ার যে বিষয় রয়েছে এদিকে একটু দেখানোর চেষ্টা করব যে যথেষ্ট রং নিয়ে তারা কিন্তু বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠবে সকলেই। আজকে সেই তাদের সেই অনুষ্ঠানে আমরাও এসেছি এবং কোন কি অনুষ্ঠান হবে আমরা একটু প্রথম অনুষ্ঠানটা শুরু করব, তারপরে আসবো। কর্ণধার আছে রনির সঙ্গে কথা বলতে বা Souvik Mondal, একটু তোমরা যে প্রোগ্রামটা করছো এখন একেবারেই দেখতে পাচ্ছেন কচি কাচারা এই মুহূর্তে রয়েছে একেবারে রেডি হয়ে তাদের যে নৃত্যাঙ্গনের যে অনুষ্ঠান, অর্থাৎ নৃত্যাঙ্গনে নৃত্যানুষ্ঠান বা নৃত্য তারা যে শিখছে সেই শেখার কতটা পরিপূর্ণ হয়েছে সেটাই তুলে ধরবো আমরা।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় অসহাগী রং তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই লাল পলাশের রঙের পরে যায় ছুটে বনতে প্রান্তরে, কোকিলা তার বাঁশির সুরে ফিরতেছে গান গায়। আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ লাগায়, ফুটবে আসে একলা ফুলে চোখ থাকে আয়নায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই মহুয়ার গন্ধে আমার মন মজাইয়া দে, মহুয়ার গন্ধে আমার মন মজাইয়া দে। ওই বাসন্তের রং ঢাকায় শাড়ি দে আনিয়া দে, ওই বাসন্তের রং ঢাকায় শাড়ি দে আনিয়া দে। ওই সোহাগ কইরা খোপার গলাতে সাজাইয়া দে, সোহাগ কইরা খোপার গলাতে সাজাইয়া দে। ওই সোহাগ কইরা রেশমি চুড়ি দে পরাইয়া দে, ওই সোহাগ কইরা রেশমি চুড়ি দে পরাইয়া দে। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
একেবারে প্রথম পারফরমেন্স দেখতে পাচ্ছেন কেমন হাততালি পড়ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন প্রথম পারফরমেন্স। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে সরাসরি লাইভ আরামবাগ পোস্ট ফেসবুক পেজে আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার নিবেদন কেমন দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আমরা চলে আসবো, কোথায় গেল সৌভিক? হুম, আমরা একেবারে চলে আসবো সৌভিকের সঙ্গে কথা বলার জন্য। এইদিকে মুখটা ঘোরাতে হবে, রোদটা এদিকে, এদিকে আসো।
রোদ্র ওইদিকে আছে, ওইদিকে আছে। একেবারে সরাসরি নৃত্যাঙ্গন যে ডান্স একাডেমি তার যে পরিচালক তার সঙ্গে সরাসরি কথা বলবো। কি কি রয়েছে আজকে বা এই এই ভাবনা কোথায় থেকে তোমার ডান্স শেখা, এরকম একটা গ্রামে নৃত্যাঙ্গন একটা একাডেমি তৈরি করে চালিয়ে যাওয়া, কি বলবো?
আমার নাচ মানে আমি মাধ্যমিক থেকে মাধ্যমিক মাধ্যমিকের পর থেকে আমি নাচের জগতে আসি।
আমি ধরছি, আমি ধরছি।
তো নাচের জগতে আস্তে আস্তে আমার আজকে আটত্রিশ জন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে আমি একটা ডান্স স্কুল খুলেছি, সেটা অত্যন্ত গ্রামে কুলকিতে, এবং নৃত্যাঙ্গন ডান্স একাডেমি নামে সেটা পরিচালিত করি আমি। তো আমরা আজকে বসন্ত উৎসব উপলক্ষে আমরা আজকে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আমার সবথেকে যেটা ভালো লাগলো, এত মানুষের আয়োজন, মানে এত মানুষ এসেছে আমার অনুষ্ঠানটা দেখতে, সেটা আমি খুব উৎসাহিত হয়েছি। এবং আজকের অনুষ্ঠানটিতে আমাদের একটি সমবেত নৃত্যের মাধ্যমে মানে আমরা নৃত্যানুষ্ঠানটা শুরু করলাম, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন। এবং আরও পরবর্তী অনুষ্ঠান আছে, সামান্য সেখানে নাচ গান, কবিতা আবৃত্তি, এই ছোট ছোট মানে বাচ্চাদেরকে নিয়ে যার যেটা করতে ইচ্ছুক করবেন। এবং একটু খেলাধুলার আয়োজন করা হয়েছে, মিউজিক্যাল চেয়ার ও মিউজিক্যাল বল। তো সেখানে খেলাটা সকলের জন্য থাকছে। এবং এই উৎসব মুখর দিনগুলিতে আমরা নৃত্যাঙ্গন ডান্স একাডেমির পক্ষ থেকে আমি চাইছি যে গ্রামের প্রত্যেকটা মানুষ আমাদের উৎসাহিত করে তুলুক এবং প্রত্যেকটি মানুষের রঙে রাঙিয়ে দিয়ে এই বসন্ত উৎসবটিকে যেন আমরা আরো অনেক দূর এবং অনেক বছর এগিয়ে নিতে পারি। ব্যাস।
একেবারে কত বছর চলছে এই বসন্ত উৎসব এবং এই নৃত্যাঙ্গন মানে এই যে নৃত্যাঙ্গন ডান্স একাডেমি, এটাই বা কত বছর?
নৃত্যাঙ্গন ডান্স একাডেমি এটি চার বছর ধরে আমি চালাচ্ছি এবং বসন্ত উৎসবটি এটা দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বর্ষ। একেবারে শুনতে পেলেন যে এবং সমবেত যে নৃত্য, সেই নৃত্য দেখলেন, কেমন লাগলো? নৃত্যাঙ্গন ডান্স একাডেমির কচি কাচারা সঙ্গে বড়রাও রয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, তাহলে বোঝা যাবে। আর কি আছে আমাদের সঙ্গে? আর একটু এদিকে চলে আসবো একটু। একেবারেই একেবারে বসন্ত উৎসবে সকলেই কিন্তু সেজে উঠেছে এবং সকলেই রাঙিয়ে দিয়ে যাবে, রাঙিয়ে দিয়ে যাও, এই হলো ক্যাপশন। তো কি বলবে,
আমাদের টিচার যেটা আয়োজন করেছে সেটাতে আমাদের তো খুবই আনন্দিত হয়েছি, মানে সেটাতে আমরা এখানে এসে নাচ পারফরমেন্স করছি, তা তো খুবই ভালো লাগছে। আর এই দোল পূর্ণিমার দিন আমরা যেটা বাড়িতে সেলিব্রেশন করি বড়দের সাথে ছোটদের সাথে, সেটা যে আমরা এভাবে সবাই মিলে আমাদের নৃত্যাঙ্গন ডান্স একাডেমি বলতে গেলে একটা পরিবার, সেই পরিবারে আমরা এসে সবাই মিলে একসাথে দোল পূর্ণিমা সেলিব্রেশন করছি। আর কিছু বলার নেই আমার।
আর কি কি দায়িত্ব নিয়ে আছো আজকে সকাল থেকে, কি করলে নৃত্যাঙ্গনের জন্য?
আহ করেছি বলতে এখানে যে আমাদের আলপনা টালপনা দেয়া হয়েছে এসব কাজ, তারপরে আমাদের সত্যি কথা বলতে কিছু দায়িত্ব নিতে হয়নি, আমাদের টিচার সবই হ্যাঁ, একদম একাই একশো।
সব দায়িত্ব নিয়ে একাই সব করছে।
নাচের দিক থেকে সব দিক থেকে ডেকোরেশন সব উনি করেছেন, আমরা শুধু তাকে হেল্প করেছি।
কি নাম তোমার?
তিতাস মণ্ডল।
আচ্ছা, কোন ক্লাসে পড়া হয়?
এই মাধ্যমিক দিলাম ইলেভেন।
কুলকিতেই বাড়ি, গ্রামে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
একেবারে কুলকি গ্রামে রয়েছে, প্রত্যন্ত গ্রাম বলা যেতে পারে গোঘাটের, গোঘাট থানা, কিন্তু আরামবাগ থেকে খুব কাছে একেবারে। আহ, যারা রয়েছে কি বলবে তুমি আজ?
খুবই খুশি হয়েছি এই অনুষ্ঠানটায়। আমি আনন্দিত হয়েছি এই অনুষ্ঠানটায় অংশগ্রহণ করে।
আর কোথায় বাড়ি?
আমার এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। একেবারেই দেখতে পাচ্ছেন আহ, যে তারা বলছেন। আর যারা রয়েছেন এখানে, আহ, যারা দেখতে এসেছেন তাদের এই আহ, কেমন লাগছে একটু জানবো। আহ, দিদি কি বলবেন?
আমাদের খুবই ভালো লাগছে। এখানে এই যে Souvik Mondal গত বছর করেছিলেন এবং এবছরও করেছে, তো খুবই আনন্দ করছি আমরা, খুবই এনজয়, মানে মানে এত আনন্দ হচ্ছে মুখে ভাষা মানে হারিয়ে ফেলছি, মানে আমাদেরকে দেখেই বুঝতে পারছেন যে আমরা কত আনন্দ বা কত এনজয় করছি। এটাই আমাদের। আর সবাইকে দেখুন কত আনন্দে বা কত উৎসাহ করছে, খুবই ভালো লাগছে।
একেবারে রাঙিয়ে দেওয়ার
একেবারে রাঙিয়ে দেওয়ার মতো আমরা একদম রাঙিয়ে দেব এবং রাঙিয়ে দিয়ে চলছি। এটাই আমাদের খুবই মনে মানে আনন্দ বা উৎসাহ, ভীষণ ভীষণ খুশি আমরা, খুবই আনন্দিত।
রাঙিয়ে দেওয়ার যেখানে বিষয় একটু রাঙানো হোক, সেই ছবিটা তুলে ধরি একটু।
হ্যাঁ, রাঙিয়ে দেওয়া হবে।
দেখতেই পাচ্ছেন আহ, বসন্ত এসে যাওয়ার যে বার্তা, সেই বার্তা যেমন আবহাওয়াতে চলছে, ঠিক একইভাবে এখানে দেখতে পাচ্ছেন আহ, মেতে উঠেছে সকলেই, আহ, রাঙিয়ে দিচ্ছে সকলেই। এই রং বেরঙিনকে কাটিয়ে দেবে, অর্থাৎ সকলের মুখে রং থাকবে। দেখতে পাচ্ছেন নৃত্যাঙ্গন আ- আয়োজন করলে শুধু ছাত্রছাত্রীদের জন্য নয়, গ্রামের পাশাপাশি যারা রয়েছেন, যারা এসেছেন, অভিভাবকরা যারা আমন্ত্রণে এসেছেন, তারাও কিন্তু একেবারে একেবারে এনজয় করছেন বলা যেতে পারে। এই যে রাঙিয়ে দেওয়ার যে বিষয়, সেই বিষয়টা একটু সৌভিককেও মাখিয়ে দিন। একেবারে গ- দেখতে পাচ্ছেন জমে উঠেছে বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব নৃত্যাঙ্গন ডান্স একাডেমির পাশাপাশি আ, আমরা আ, আরো কয়েকজনের সঙ্গে আ, কথা বলবো। আ, দেখতে পাচ্ছেন কচি কাচারাও কিন্তু রঙে রঙিন হচ্ছে, একেবারে কচি কাচারাও কিন্তু রঙে রঙিন হচ্ছে। ওইদিকে দেখো, কি বলবে, কি করলে, কি করলে, কি হলো, নাম বলো।
নাম অয়ন্য ঘোষ।
আচ্ছা, কোথায় বাড়ি?
পিয়ারিগঞ্জ।
আচ্ছা, কি- আর কোন ক্লাসে পড়ো?
আমি সেন্টারে।
আর এখানে কি করতে এসেছো?
দিদির নাচ করতে।
নাচ দেখেছো? নাচ কেমন হয়েছে?
ভালো।
বাহ, তুমি নাচবে না?
নাচবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে দেখতে পাচ্ছেন, একেবারে দেখতে পাচ্ছেন
বসন্ত উৎসবে।
একেবারে বসন্ত উৎসবে আমাদেরও রাঙিয়ে দেওয়া হচ্ছে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। আরো যারা রয়েছেন কিছু কয়েকটা কথা বলে নেবো। দিদিরা রয়েছেন, তারা এসছেন অভিভাবক হিসাবে বা তারা এলাকায় পাশাপাশি যেহেতু এই বসন্ত উৎসব হচ্ছে নৃত্যাঙ্গন ডান্স একাডেমি, সেইগুলোই। দিদি, কি মনে হচ্ছে এই রঙে রঙিন হয়ে কেমনটা লাগছে?
খুব ভালো লাগছে। উম, মানে রনি হচ্ছে আমাদের গ্রামের, মানে বস- বাস করতাম, তো গ্রামে এই উৎসবটা ছিল না আগে। তো রনি যখন থেকে উম, মানে এই উৎসবটা করছে, মানে না উম, রঙের ইয়ে মানে একটা মেলবন্ধন, তো সবাই একসাথে উম, থেকে আনন্দ উৎসবটা করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পাওনা আমাদের সবার সাথে রং, আমরা মানে প্রত্যন্ত গ্রাম, মানে বাড়ির বাইরে বেরাতাম না রং খেলতে, তো রনি এই অনুষ্ঠানটা করে খুবই আনন্দিত।
একদিন আগেই একেবারে কতটা আনন্দিত দেখতে পাচ্ছেন যারা রয়েছেন পাশাপাশি।
একদিন আগেই।
আর আপনার নাম?
হীরা মণ্ডল।
আর এখানেই বাড়ি? কুলকিতেই?
এখানে কুলকিতেই বাড়ি।
একেবারে কুলকি গ্রামেই বাড়ি এবং কতটা আনন্দিত তারা তারা বললেন। এবং আরো যারা রয়েছেন তারা কি বলছেন একটু শুনবো। একটু রং লাগিয়ে দাও। হ্যাঁ, একেবারে দেখতে পাচ্ছেন একের পর এক একাধিক রঙে মাতিয়ে দেওয়া হচ্ছে বলা যেতে পারে, মাখিয়ে। হ্যাঁ, একেবারে একটু কথা বলি। দাদা, কি মনে হচ্ছে এই যে আপনাদের গ্রামে এই বসন্ত উৎসব এটা আলাদা রকম তো বটেই, আর কি বলবেন?
আমার গ্রাম নয় এটা, আমি বাইরের গ্রাম থেকে এসেছি।
আচ্ছা,
আমার বাচ্চা এখানে, আমার গ্রাম গোবিন্দপুর।
হ্যাঁ, কোন গ্রামে? আচ্ছা,
আমি সৌভিকদার কাছে আমার বাচ্চাকে নাচ শেখাই। তো এখানে নতুন আমার প্রথম বাচ্চা নাচ শিখছে, তিন চার মাস শিখছে। তো ভালো শেখাচ্ছেন স্যার, ভালোভাবে শেখাচ্ছেন। আর এই বসন্ত উৎসবে এসে আমাদের খুবই আনন্দিত অনুভব হচ্ছে যে রং খেলা হচ্ছে। আগে হোলির আগের দিনই রং খেলা হচ্ছে। বাড়িতে তো বাচ্চাদিকে নিয়ে এখন ফাঁকে বেরোনোই যায় না, নানা রকম <clears throat> মাতালের উপদ্রব হয় আর হয়। এর জন্য এখন এইভাবে সুষ্ঠুভাবে রং খেলা যে হচ্ছে সেটা খুব ভালো লাগছে। এইটুকু।
একেবারে হোলি তো একটা অন্যরকমের হয়, সেই জায়গায় বসন্ত উৎসব আলাদা মাত্রা এনেছে অভিভাবকদের।
হুম, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শুভাশিস ধারা।
শুভাশিস ধারা, তার মেয়ে এখানে ডান্স শিখছে কয়েক মাস ধরেই। তিনি যেটা বললেন আপনারা শুনলেন। আরো দিদি ভাইরা কি বলবেন একটু শুনবো দিদি।
হ্যাঁ, আমি আমার মেয়ে নাচ শেখে সৌভিকের কাছে, সেই সূত্রেই আমি এসেছি। আমার বাড়ি পাশের গ্রামে, চাতরা গ্রামে। তো আমি মানে এই প্রথম অংশগ্রহণ করছি বসন্ত উৎসবে। আমার খুব ভালো লাগছে। মানে শুধু যে বাচ্চারা আনন্দ পাচ্ছে তা না, আমরাও খুব আনন্দ পাচ্ছি।
আর কালকেই তো
আর আমি চাইবো মানে এরকম বসন্ত উৎসব প্রত্যেকটা গ্রামে হোক। আমার গ্রামে হয়নি, তো আমি পাশের গ্রামে এসেছি। আমি চাই যে আমার গ্রামের যে বাচ্চারা তারাও মানে এরকম ভাবে আনন্দ করুক।
রঙে মেতে উঠুক।
হ্যাঁ, রঙে মেতে উঠুক।
একেবারেই। কি নাম আপনার?
আমার নাম সোমা সাঁতরা।
সোমা সাঁতরা পাশের গ্রাম থেকে এসেছেন। কচি কাচারা রয়েছেন, আরো যারা রয়েছেন তারা কি বলবেন? বাবু কি বলবে তুমি বলো তো, কি কি দেখছো?
নাচ।
নাচ দেখছো? আর কি হচ্ছে? বসন্ত উৎসব হচ্ছে? কোথায় বাড়ি তোমার বলো?
এখানে।
কি নাম?
দিদিতা মন্ডল।
হ্যাঁ, একেবারেই কয়েকজন বাচ্চার সঙ্গে কথা বললাম। পাশাপাশি আপনাদের দেখাবো আরো যেসব অনুষ্ঠান হবে, তার মাঝে আরো কয়েকজনের কথা, আরো আরেকবার কি নাচের অনুষ্ঠান আমরা দেখাবো। এরপর সমবেত কণ্ঠের পর কি হবে? সমবেত নৃত্যের পর হ্যাঁ ও শুরু হোক। একেবারে দেখতে পাচ্ছেন একাধিক যে ছাত্র, দুঃখিত ছাত্রীর যারা রয়েছে, বিশেষ করে এখানে ছাত্রীদের দেখতে পাচ্ছি আমরা। এই কুলকি গ্রামে দেখতে পাচ্ছেন মানুষজন তারা কিন্তু রঙে রঙিন হতে এসেছেন এবং তার যে এইখানে যে রঙের উৎসব, এই যে বসন্ত উৎসব, সেই অনুষ্ঠান কিন্তু শুরু করেছে Souvik Mondal ওরফে রনি। নৃত্যাঙ্গন ডান্স একাডেমির পক্ষ থেকে এই বসন্ত উৎসব, এই উৎসব দ্বিতীয় বর্ষে, সেই দ্বিতীয় বর্ষের উৎসবের বিষয়টাই আমরা তুলে ধরতে এলাম এবং দেখানোর চেষ্টা করছি যে এই এই যে কুলকির গোঘাটের কুলকির যে দুর্গা মন্দির রয়েছে, সেই দুর্গা মন্দির এলাকায় কিন্তু এই অনুষ্ঠান হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে থালাই বাটি, থালাই থালাই রং বলা যেতে পারে, ছোট থালা বা বড় থালা বা প্লেট যেটাকে বলা হয়, একাধিক রং, সবুজ থেকে শুরু করে বিভিন্ন রঙে রং আনা হয়েছে এবং রাঙিয়ে দেওয়া হচ্ছে। সকলেই সকলেই কিন্তু রঙে মেতে উঠছেন এবং এই মুহূর্তে আপনাদের আরো একটি নৃত্য দেখাবো, আরো একটি নৃত্য শুরু হবে এই মুহূর্তে। সঙ্গে থাকুন সরাসরি Arambagh Post ডিজিটাল মিডিয়ায়। আর এই নৃত্যানুষ্ঠান কেমন লাগছে আপনাদের? একেবারে যারা গ্রাম থেকে এই নৃত্য অনুষ্ঠান দেখাচ্ছে, কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। তাতে করে যারা এই পারফরমেন্স দিচ্ছে তারাও উৎসাহিত হবে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু দিচ্ছি সারা দিচ্ছি এই বসন্ত রাত জাগা। মম আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিটতে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন। করছে কি ভয়টা মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু মেঘলা, চোখে চোখ রাখা এক রত্ন, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি অতীতে সত্য, তার সঙ্গে আমি ভঙ্গে দেখি কি হয় ভালো মন্দ, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
একেবারে দ্বিতীয় পারফরম্যান্স হয়ে গেল এই মুহূর্তে। দেখতে পেলেন যে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির দ্বিতীয় পারফরম্যান্স এবং পরবর্তীকালে আর কি কি অনুষ্ঠান হচ্ছে আমি জেনে একেবারে আমরা লাইভ থেকে সরাসরি বিদায় নেব। এবং আপনাদের অবশ্যই এই যে নৃত্যাঙ্গন ডান্স একাডেমি যেসব আয়োজন করেছে কেমন লাগছে, এবং যারা লাইভে পাশাপাশি যারা দেখতে পাচ্ছেন তারা হয়তো একেবারে সরাসরি চলে আসতে পারেন একেবারে এই কুলকির যে দুর্গা মন্দির রয়েছে সেই কাছাকাছি। আমি আমি একটু কথা বলে নিই আর কি কি তাহলে থাকছে, কি আর কতক্ষণ অনুষ্ঠান চলবে?
আর আমরা বেশিক্ষণ অনুষ্ঠানটা করছি না, তো আর কিছু যেই অনুষ্ঠানগুলো আমাদের পরবর্তী আছে সেগুলো হচ্ছে একটু খেলাধুলা করছি, মিউজিক্যাল চেয়ার ও মিউজিক্যাল বল, এই সকল কচিকাঁচাদেরকে নিয়েই ব্যাস।
হুম,
এবং শেষে একটা সমবেত নৃত্য দিয়ে আমাদের অনুষ্ঠানটা আজকের মতন আমরা শেষ করব।
একেবারে গ্রামের এই অনুষ্ঠান, এই যে এত বড় উদ্যোগ যেটা করা হচ্ছে সেটাই কিন্তু একটা প্রশংসার যোগ্য বলা যেতে পারে। আমরা দেখানোর চেষ্টা করব এই ব্যানার যে নৃত্যাঙ্গন ডান্স একাডেমি পরিচালনায় Souvik Mondal Roni, তার ফোন নাম্বারও দেওয়া আছে। যদি কেউ এই নাচের ক্লাসে দিতে চান, পাশাপাশি যারা শুনছেন কুলকি মির্গাচাত্রা গোঘাট হুগলি, সেখানের সেই ছবি তুলে ধরলাম এবং যদি আপনারা যোগাযোগ অবশ্যই ওই নাম্বারে করতে পারেন। পাশাপাশি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন অন্যান্য খবর দিতে। এবং আর কোথায় কি হচ্ছে, কত জায়গায় রঙিন খবর, আবার কোথাও বেরঙিন খবর, সব খবর তুলে ধরবো আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার মাধ্যমে। আরামবাগ পোস্ট ফেসবুক পেজে এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এই যে গ্রামের অনুষ্ঠান, এত প্রত্যন্ত গ্রাম গোঘাটের একেবারে বর্ডার এলাকা বলা যেতে পারে, কেমন লাগলো আপনাদের? এখানকার মানুষ যেভাবে রঙে রঙিন হলেন, এই ভালো লাগাটা কেমন আপনাদের, কি অনুভূতি হচ্ছে অবশ্যই জানাতে পারেন। বসন্ত উৎসব বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন জায়গার খবরই আমরা তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি আরো কোথাও কি কি হচ্ছে সেদিকে নজর রাখতে দেখতে হবে Arambagh post. Arambagh post Facebook পেজে এতক্ষণ লাইভে ছিলাম, ক্যামেরায় মিলন সাঁতরার সঙ্গে সুরাজ আলী খান, গোঘাটের কুলকি গোবিন্দপুর থেকে।